সুব্রতি পাটুলীতে এসছে, তো ভালো লাগছে?
দারুণ লেগেছে, ফার্স্ট টাইম।
সবাইকে জানাই merry Christmas. সবাই খুব ভালো করে কাটাও, আর সামনে নতুন বছর সবার খুব ভালো করে কাটুক, সবাই ভালো থাকো আর খুব মজা করো। তো আজকে আমি যাচ্ছি পাটুলীতে ক্রিসমাস সেলিব্রেশন তোমাদের দেখাতে। একা নেই, আমার সাথে সুব্রতই আছে, ও আসবে। তো চলো দেখি কীরকম সেলিব্রেশন হচ্ছে, কতটা সাজিয়েছে রাস্তাঘাট, প্রচুর মানুষের ভিড় আজকে। তো চলো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো যাওয়া যাক।
এই হচ্ছে আমাদের পাটুলি মোড়, ইএম বাইপাস পাটুলি মোড়। আর ভিড়টা দেখো কত মানুষ আসছে। আর এই যে এইদিকে ক্রিসমাস সেলিব্রেশনটা হয়, জানো অবশ্যই অনেকেই। তো চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। patuli utsab, একদম ঠিক পাটুলি মানুষের কাছে কিন্তু এটা একটা উৎসবেই পরিণত হয়েছে। বেশ সুন্দর করে দেখছো সান্তা ক্লজ এবং এই যে এরকম বাড়ি, এসব দিয়ে কিন্তু সাজানো হয়েছে ঝিলের পাড়গুলোকে। তো চলো ভেতরে দেখাই কত মানুষ এসছে। দেখো কত লাইন দেখেছো মানুষের লাইন পুরো ফুটপাতে। আমি ফুটপাতে উঠতে পারবো কিনা জানি না। আর এই লাইনটা হচ্ছে কিন্তু এখনো মানুষ আসছে, দেখো কত। এই ফুটপাতে যে লাইনটা দেখছো, এই লাইনটা হচ্ছে কিন্তু কেক নেওয়ার। এখানে এখন কেক ডিস্ট্রিবিউট হয়, প্রত্যেক বছর দেওয়া হয় সবাইকে, ছোট বয়স্ক বাচ্চা। দেখো লাইন এগোচ্ছে আস্তে আস্তে, প্রত্যেকে কেক ডিস্ট্রিবিউট করা হয়। তো সেই কেক নেওয়ার জন্য লাইন দেখো। চেষ্টা করছি ওপরে যাওয়ার, তোমাদেরকে লাইটিংটা দেখাবো বলে। তো দেখো কত মানুষ এসছে আজকে। এই যে শুভ্রজ্যোতি চলে এসছে আর ওর কাজ শুরু করে দিয়েছে ফটো তোলা। আর দেখো কত মানুষ, মানে রাস্তার আগে হাফ ছিল, প্রথমে ফুটপাতে ভিড় ছিল, তারপর হাফ রাস্তা এলো, এখন ফুল রাস্তা। মানুষ আসছে, মানুষ ছবি তুলছে। আর ওদিকে কেকের লাইন যেটা বললাম, খাওয়া দাওয়া হচ্ছে, সেলিব্রেশন হচ্ছে, নাচ গান সামনের দিকে হচ্ছে, সবটা দেখাবো তোমাদেরকে। তো চলো সাথে থাকো, দেখো কি ভিড়টা, দেখো ওই দিকটা। এটা পাটুলি না পার্ক স্ট্রিট এটা কিন্তু ধরা যাচ্ছে না, এত ভিড়। এক কথায় কিন্তু বলাই যেতে পারে দক্ষিণ কলকাতার mini parkstreet এখন পাটুলি হয়ে গেছে কিন্তু দেখে বুঝতেই পারছো কত মানুষ। মানে এদিককার মানুষ যদি পার্ক স্ট্রিট না যায়, পাটুলিতে এসে এখানে আসছে, মজা করছে, খাওয়া দাওয়া করছে। তো দক্ষিণ কলকাতার পার্ক স্ট্রিট এক কথায় বলাই যায় পাটুলিকে, কি তাই তো?
লাইন যেহেতু একটু এগিয়ে গেছে সামনের দিকে, আমি ঢুকে পড়েছি এদিকটাতে। আর দেখো এই ওপরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে প্রত্যেকটা, মানে ক্রিসমাস উপলক্ষে বেশ সুন্দর করে কিন্তু টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। আর হাওড়া ব্রিজ দেখছো নতুন করে লাইট দিয়ে সাজানো হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। প্রচুর মানুষ এসছে, ছবি তুলছে।
ছোটদের বড়দিন পাটুলির বিশ্ব বাংলা সরণিতে বন্ধুত্বের নতুন ঠিকানায় যারা এসেছেন তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে আমাদের সঙ্গে সহায়তা করেছেন সুইসিয়াম ফুড প্রোডাক্ট প্রাইভেট লিমিটেড, সুইসিয়ামের কর্ণধার শ্রী স্বপন কুমার ঘোষ মহাশয়।
এদিকটা কিন্তু পাটুলির ফুটপাথ, সবাই জানো, আমি দেখিয়েছিলাম আগে ব্লগে। প্রচুর মানুষ খেতে আসেন এখানে, প্রচুর দোকান। আর আজকে ভিড়টা এমনি রোজ ভিড় হয়, তার উপর আজকে আরো ডবল ভিড়। আর এই জায়গাটা তো সবাই জানো, দক্ষিণেশ্বরের স্ট্যাচু যে রয়েছে, এখানে ছবি তোলার একটা ধুম আছে মানুষের, সবাই এসে ছবি তোলে। আজকে তারও ডবল ডবল ছবি তুলছে ধাক্কা ধাক্কি দিয়ে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ ভিড়, মানে ছোটোখাটো বলবো না, মিনি পার্ক স্ট্রিট বলবো একদম। পাটুলি হয়ে গেছে এখন মিনি পার্ক স্ট্রিট। এত এত মানুষ আছে, যত রাত বাজছে মানুষের ভিড় তত বাড়ছে এখানে। দেখো শুধু ঘুরলে আর ছবি তুললে হবে, খেতেও তো হবে, তার জন্য এই দোকানগুলো অবশ্যই আছে। কিন্তু লাইন পাওয়া আর খাবার পাওয়া এটা একটু বলা যাচ্ছে না কতক্ষণ লাগবে সময়, কারণ দেখতেই পাচ্ছ কত ভিড়, মানুষজন খাওয়া দাওয়া করছে, গল্প করছে, আড্ডা মারছে, ছবি তুলছে, নানান জিনিস।
তো আজকে আমার সাথে রয়েছে সুব্রতী,
বারবার
বন্ধুত্বের নতুন ঠিকানা এই পাটুলি বাইপাসে
পাটুলিতে এসছে, তো ভালো লাগছে?
দারুণ লেগেছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স খুবই ভালো।
বিশ্ব বাংলা সরণিতে আপনাকে স্বাগত।
একটু অর্গানাইজড আছে ব্যাপারটা, পার্ক স্ট্রিটের মতন ছেলে ছাগলের মতন নেই।
এটা পাটুলি, পাটুলিতে এরকমটাই হয় ভাই।
হ্যাঁ, এটা বলতে পারিস সাউথের পার্ক স্ট্রিট।
পার্ক স্ট্রিট একদম সাউথের পার্ক স্ট্রিট is Patuli. তো অবশ্যই এসো, এসে হ্যাঁ কেক খেতে চলে আসো।
সবাই চলে আসুন, কেক কেক খেতে চলে আসুন।
দেখিয়ে দিলাম তোমাদের পাটুলির ক্রিসমাস সেলিব্রেশন কীভাবে হচ্ছে। সুব্রতী চলে গেল এখান থেকে, ও যাদবপুরে থাকে, আর আমি তো পাটুলিতেই থাকি, তো আমি বাড়ি চলে যাচ্ছি। দক্ষিণ কলকাতার মিনি পার্ক স্ট্রিট তো বলাই চলে পাটুলিকে, এতটাই ভিড় পাটুলিতে। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলে না, চটপট করে জানিয়ে দাও তোমাদের কীরকম লাগলো এই ব্লগটা। আর যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, চটপট করে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। সবার নতুন বছর খুব ভালো কাটুক ইন অ্যাডভান্স। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, এখনকার মতো টাটা।